তো হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। এই রেইনি ওয়েদারে আমি এখন ভিডিওটা শুরু করছি। এই দেখো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, তার মধ্যে দেব হচ্ছে এই মিক্সিতে বাটা আদা রসুন দিয়ে নিই, তারপরে কথা বলছি। এই দেখো আদা রসুনটা দিয়ে দিয়েছি, গ্যাসটা জোরে বাড়ালাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কেমন? এটা ততক্ষণে ভাজা ভাজা হোক। আর দেখো দেখিয়ে দিচ্ছি হচ্ছে, দেখো আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছি, আর এই দুখানা টমেটোকে আমি একটু পরে দেবো, এটা কেটে দেবো, ঠিক আছে? দুটো টমেটোকে চার টুকরো করে কেটে দেবো। আলুগুলো নুন হলুদ দিয়ে আগে থেকেই ভেজে রেখেছি, ঠিক আছে? দেখিয়ে দিলাম। এখানে চারটে আলু ভাজা আছে। তারপর দেখো দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি। এবার সবগুলোকে ভালো করে নাড়িয়ে নেবো। এই দেখো টমেটোগুলো ভালো করে গলিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সমস্ত স্পাইসেস, ঠিক আছে? নুন দেবো, হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, ঠিক আছে? দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তোমরা চাইলে সেই সব স্পাইসেসগুলো একটা বাটির মধ্যে জল নিয়ে গুলেও দিতে পারো, আবার এরকম সরাসরি দেবো, দিয়ে একটুখানি জল দেবো, জল দিয়ে তারপরে মশলাটা কষাবো, ঠিক আছে? আর এই মশলা তো ভাজা ভাজা হয়েই গেছে, টমেটোও গলে গেছে, পেঁয়াজও গলে গেছে, আর ওই মশলাও মানে আদা রসুনও লাল লাল হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমি সবগুলো স্পাইসেস দিয়ে তারপরে দেখাচ্ছি। আর তোমরা ততক্ষণে গেস করতে থাকো ঠিক এক্স্যাক্টলি রান্নাটা কি হয়েছে, একটু গেস করো, ঠিক আছে? আর এটা হচ্ছে একটা নিরামিষ রান্না, হুম, মাছও না মাংসও না আবার ডিমও না, একটা নিরামিষ রান্না। রান্নাটা তোমরা গেস করো, কেমন? তাহলে দিয়ে দিচ্ছি স্পাইসেস, কেমন? তো দেখো তো দেখো দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঠিক আছে? আর এই রান্নার মধ্যে একটা জিনিস মিসিং হয়ে গেছে, ঠিক আছে? কি মিসিং হয়ে গেছে সেটা তোমরাই বলবে, আমি আর বলবো না, কেমন? তো দেখো বন্ধুরা, এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি ওয়ান স্পুন মতো। আর এখন মশলাটাকে ভালো মতো কষাচ্ছি, ঠিক আছে? কষানো হয়ে গেলে তারপরে জল ঢালবো।
তাহলে মশলাটা কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন। দেখো কষিয়ে নিয়েছি, বলো তো এবার কি দেব? হুম, দেখি তোমরা ঠিক গেস করতে পারো কি না। এই দেখো দিয়ে দিয়েছি, এটা অনেকেরই ফেভারিট, ঠিক আছে, এটা অনেকেরই ফেভারিট। তো ভালো করে কষিয়ে নিচ্ছি কেমন। নুন তো আগেই দিয়ে দিয়েছি বললাম, তো জলটা পরে দেবো, আগে কষিয়ে নিই তারপরে। এই দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা ভিজিয়েছিলাম মোটামুটি এক ঘন্টা মতো, এক ঘন্টা, এটা চল্লিশ মিনিট ভেজালেও হয়, বাট আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা খেতে আমি বড্ড ভালোবাসি। আর এটা কিন্তু নিউট্রেলা কেমন, ওই ফরচুন ফরচুন না, আর লুজ সোয়াবিনও না, ঠিক আছে। দেখো এটা একদম নিউট্রেলা। তোমাদের প্যাকেট দেখাইনি বলে কি হয়েছে আমি মুখেই বলছি, এটা নিউট্রেলা। আমরা লুজ সোয়াবিনও খাই না, আর অন্য কোনো প্যাকেটও ইউজ করি না, অনলি নিউট্রেলা। তোমরা যদি কষা কষা খেতে চাও তাহলে এই অবস্থায় নামিয়ে দিও, ঠিক আছে। আমি কষা কষা না, আমি একটু ঝোল ঝোল খাবো, তাই জন্য দিয়ে দেবো অল্প একটু জল। তো বন্ধুরা দেখো আমি এই আলুগুলো বাটিতে আলাদা করে সিদ্ধ করে নিয়েছিলাম, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। এখন এই আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম সবটা। এখন আমি গ্যাসটা বন্ধ করব। আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। গ্যাসটা বন্ধ করে দেবো। এর মধ্যে আরও দুখানা জিনিস পড়বে। গ্যাস অফ করে দিলাম, তাহলে দুখানা জিনিস দিয়ে দিই। এই দেখো দিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার দেবো গরম মশলা গুঁড়ো। এই দেখো, ঠিক আছে। আমি গরম মশলা খুব বেশিও দিইনি, খুব কমও দিইনি, যতটা লাগবে দেখো ততটাই দিয়েছি, কেমন। মিক্স করে নিই।
তাহলে গাইস দেখে নাও ফাইনাল লুকটা, ঠিক আছে? এইটা হচ্ছে ফাইনাল লুক। আমি বাটিতেও তুলে নিয়েছি, দাঁড়াও বাটিটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো বাটিতে তুলে নিয়েছি, বাটিটা এখন আমি খাবো, কি দিয়ে খাবো তা জানি না, তুলে তো নিয়েছি। তো এখন আমাকে এইটা ঢাকা চাপা দিতে হবে, নাহলে সব স্মেলটা, মানে ঘি গরম মশলা যে যুগলবন্দি স্মেল, সেই স্মেলটা বাতাসে মিশে যাবে, তাহলে টেস্টটা পাবে না। তো নিয়ম হচ্ছে দুটো দেওয়ার সাথে সাথে ঢেকে দেওয়া। দাঁড়াও ঢেকে দিয়ে তারপরে কথা বলছি। দেখো ঢাকা চাপা দিয়ে দিয়েছি, ঠিক আছে? তাতে সেন্টটা ঠিকঠাক থাকবে। আর এই দেখো বন্ধুরা, টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে, পড়েই চলেছে। দেখো জল আগের থেকে একটুখানি নেমেছে। এই দেখো আগে কতটা উঠেছিল, আগে এত অবধি উঠেছিল আমার আঙ্গুল বরাবর, দেখতে পাচ্ছ? তো জল একটু নেমে ওই ওই অতটা অবধি এসছে। কালকে যদি বৃষ্টি না হয় তাহলে আরেকটু কমবে, এত অবধি হবে, যে এত অবধি, ঠিক আছে? দেখতে পাচ্ছ? পানা জল, পানা জল, বর্ষাকাল মানেই আমাদের বাড়ির এই অবস্থা। আমাদের পুকুরের মধ্যে আবার বড় বড় মাছও আছে, শুধু যে এইটুকু এইটুকু কই মাছ আছে তা কিন্তু নয়। কালকে দেখছিলাম এত বড় একটা ল্যাটা মাছ, মানে ওই দুই কেজি সাইজের হবে, দুই আড়াই কেজি সাইজের একটা ল্যাটা মাছ এই জলের মধ্যে দিয়ে যাচ্ছিল। আর প্রচুর জল ধরা সাপ হয়ে গেছে, কি আর বলবো তোমাদেরকে, ঠিক আছে? জল ধরা সাপ ছোট বড় মেজো সব ধরনের আছে। জল ধরা সাপ যদিও কিছু করে না, তো প্রচুর ঘুরে বেড়ায়, জানো তো। একটু মাছের গন্ধ পেলেই হয়েছে। আর সাপেরা মাছের গন্ধ পেলে যা করে, তোমরা যারা যারা জানো তারা তো জানো, মানে জলধরা সাপের কথাই বলছি। তো এখানে আজকের মতন কাজ হয়ে গেছে। তো গাইস এখন আমি ভিডিওটাকে এন্ড করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।